বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমি করছি পনিরের তরকারি। আজকে শনিবার, নিরামিষ একদম। আজকে কিন্তু পেঁয়াজ টিয়াজ কিচ্ছু পড়েনি। তো পনির করছি, পনিরটা আমি লাস্টেই করছি, আমার প্রায় পনিরটা হয়ে গেছে। এখন একটুখানি গরম মশলা দেবো। তো একটু ঘি দিলে ভালো হতো, ঘি এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, তো একটু মাখন দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তো পনিরটা আমার প্রায় রেডি। পনিরটা না ভীষণই নরম, এটা মিষ্টি দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আজকে আর প্যাকেট পনির আনেনি আমার বরমশাই। তো দেখো পনিরটা এদিকে হয়ে গেছে, আর ওইদিকে কী রান্না করেছি চলো একটু দেখিয়ে দিই। তো দেখো আজকে টমেটো চাটনি খেতে ভীষণই আমার ইচ্ছে করছিল, আজকে একটু টমেটো চাটনি বানিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে। হলুদটা দিয়ে ভুল করলাম, হলুদটা না দিলে আরও সুন্দর কালার হতো। আর এখানে তো ভাত, ভাত আর কি দেখাবো। তো আর এখানে লেবু কেটে রেখেছি। আর এটা হচ্ছে থোড়ের ভাজি। আজকাল আমরা প্রায় থোড় লাউ ডাঁটা খাচ্ছি। তো দেখো থোড়টা ডাক্তার বারবার করে বলছে খেতে, তো আমার শরীরে না রক্তটা কম, তো হেমোগ্লোবিন কম, তাই জন্য ডাক্তার বারবার করে বলেছিল যে তুমি থোড়, কুলেখাড়ার পাতা এসব খাবে। তো ওই জন্যে তো এই ছিল আমাদের আজকের মেনু। তো তোমাদের দেখালাম। তো তোমাদের কার কার বাড়িতে কি কি রান্না হচ্ছে আজকে শনিবারের দুপুরবেলা, তো আমাকে একটু কমেন্টে জানাবে। এখন 2:30 মতন বাজে। তো আজকে প্রচণ্ড রোদ আর গরম, আর কি বলবো, পুরো ঘেমে গেছি। তোমাদের সঙ্গে কথা বলতে প্রচণ্ড গরম লাগছে, কোনো রকম রান্নাটা হয়ে গেল। এখন আমি পাখার তলায় গিয়ে একটু
অনেক দিন বাদে একটা লং ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো।
তো আর একটা কথা, তো রোজই ভাবি তো ঘর বাড়ি পরিষ্কার করবো বলতে বলতে তো পুজোকে আর বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন আছে। তো এ মাস তো হয়েই গেল, আজকে মনে হয় 5 তারিখ না 6 তারিখ, তো 5 তারিখ না 6 তারিখ, মনে হচ্ছে 6 তারিখ, জানি না। তো এই মাসে লাস্টের দিকে যেহেতু পুজো, তো মহালয়াটা তো আগে হয়, আমরা আবার মহালয়া হয়ে গেলে ঘর ঝাড়া ঝুড়ি করি না। তো তার আগে ভাবছি কিছু কিছু জিনিস, মানে একা হাতে এত কিছু তো সামলাতে পারবো না, মানে ঘর বাড়ি তো একা হাতে একদিনে সব কিছু করতে পারবো না। তাই জন্য ভেবে রেখেছি যে প্রত্যেক দিন সকালবেলা একদম উঠে ফুল এনার্জি নিয়ে, সকালবেলা উঠলে শরীরে এনার্জি পাই, তো ঠান্ডাও থাকে, আর বেলার দিকে তো প্রচণ্ড গরম লাগে। তো ভাবছি যে সকাল সকাল উঠে যতটা পারি মানে ঝাড়াঝুড়ি একদিন করলাম, তো ঝাড়াঝুড়ি একদিন করলেও মহালয়ার আগের দিন ঝাড়তে হবে। তো ফার্নিচারগুলো তার একদিন পরিষ্কার করতে পারবো না, বা রান্নাঘরটা একদিন হবে না, তো রান্নাঘরের ওয়ার্ড্রপগুলো পরিষ্কার করতে হবে। তো উপরটা আমার বরমশাই একটু কেরোসিন তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছে। তো আমাদের ঘরে ভীষণই আরশোলা, ছোট্ট ছোট্ট আরশোলা চোখে দেখতে পাই না, চারিদিকে আরশোলা। তো ভাবছি কি একটু পরিষ্কার করে একটু ওই যে স্প্রেগুলো দেবো, আর পুরো ফার্নিচার টার্নিচারগুলো একদিনে পারবো না, আস্তে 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 করে একদিন একদিন করে করব। দরজা জানলাগুলো একদিন ধরবো, এরকম করে আস্তে আস্তে করে, একা হাতে যেহেতু কাজ, তো কম কম করে করে রাখলে কি তাহলে শরীরে পরিশ্রম মনে হয় না, আর একদিনে এত চাপ পড়ে না। তো আমার সঙ্গে কার কার একমত আমাকে একটু কমেন্টে জানাবে। তো পুজোর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তো রোজই ভাবি করব, দেখি কালকে থেকে ধরবো। রোজ ভাবি আজ ধরবো কাল ধরবো, কিন্তু আর হয় না, তো করতে তো হবে তাই না। তো মা আসবে, তো কত ভালো মজা। তো অনেক বক বক করলাম, তো আজকের মতো আসি বন্ধুরা, বাই।